বাহ, কালারটাও তো হেভি,
গরম ধনে পাতাগুলো ছড়িয়ে ছড়িয়ে আছে এই যে।
খুব সুন্দর।
নমস্কার, sima village cooking এ আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। একদম ভোর ভোর উঠে পড়েছি, উঠেছি অনেক ভোরে, বাসন টাসন মাজতে উনুন নাতা দিতে একটু পরিষ্কার হয়ে গেছে, কিন্তু এখনো সূর্য উঠিনি। তো সকাল সকাল উঠে পড়েছি আর চারিদিকে পাখির কোলাহলে মানে দিনটাকে বাড়িয়ে দিচ্ছে। ভোরের যে অন্ধকার আবছা সেটা কাটিয়ে দিচ্ছে পাখির কলতান। পাখিরা সাড়া দিচ্ছে যে ভোর হয়েছে, এবারে সকাল হও। তো পর্বটা এখান থেকে স্টার্ট করলাম। আর আজ সোমবার, সোমবারে নিরামিষ পর্ব, তো প্লিজ সাথে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের একটু বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো যেভাবে এতদিন ধরে পাশে আছেন, আগামী দিনগুলোতেও একটু সাপোর্ট করবেন। আমাদের দেখানোর বিশেষ কিছু নেই, একটা ছোট্ট ঘরের মধ্যে বাস করি, তার মধ্যে রান্না খাওয়া, জানি আপনারা বোর হচ্ছেন, কিন্তু ভালোবাসেন তাই হয়তো পাশে আছেন। তো এই ভালোবাসাটুকু আগামী দিনগুলো একটু দিয়ে যাবেন, এটুকুই আপনাদের কাছে কামনা। তো প্লিজ সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। দোকানে যাচ্ছি, একটু ময়দা নিয়ে আসবো। আজ বানাবো নিরামিষ আলুর পরোটা আর পালং শাক আলুর তরকারি। পালং শাক আলুর তরকারিটা কিন্তু আয়ুষের বাবার পছন্দ, আর ও সবজিটা খুব পছন্দ করে। আর শীতকাল হলে সবচেয়ে প্রিয় হচ্ছে পালং শাক। পালং শাক
এই টাইমে তো পালং শাকটা পাওয়া যায়।
আমি বলছিলাম আলুর দম করি, বলে না পালং শাক আলুর তরকারি করো, ওটাই ভালো হবে, আলুর পরোটা দিয়ে খাবে। আলুর পরোটা তো এমনি শুধুই খাওয়া হয়ে যায়, একটু সবজি খাবে।
হুম, ওর সঙ্গে একটু সবজি পড়লো, টেস্টটা ভালো লাগবে।
হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই।
দোকান এখন খুলেনি দেখা যাচ্ছে।
হ্যাঁ তো
ঠান্ডা আজকের খুব পড়েছে, ওই জন্য সব বেলা হচ্ছে।
সূর্যটাও এখনো উঁকি মারেনি তো।
আজ ঠান্ডার চাপ বেশি।
এক কিলো ময়দা দাও পিসি। প্রথম খরিদ্দার হই প্রায় দিন, দোকানদার দোকান খোলে না, আমরা এসে খোলাই ডেকে ডেকে।
ওই এসে গেছে, এসে গেছে।
একটু আওয়াজ দাও,
আয় আয়, ওই তো ওই লাইনে আছে, ওই ওপরে।
হ্যাঁ যাবি আমাদের বাড়ি? হ্যাঁ হ্যাঁ কে পিটাবে? পুন্নি? হ্যাঁ না আমি পিটাবো না, চল দেবো ওখানে।
দেখো চড়ুই পাখিটা দেখো,
ও ভয়ে ভয়ে খাচ্ছে, ওদের ভয়ে।
ওরা বড় বড় তো, এ ছোট।
হ্যাঁ একটা বুলবুলি এসেছে।
হ্যাঁ, আসে অনেকেই আসে।
কাক কম হয়ে গেছে না, কাকেরা কোথায় গেল?
ও ফটো তুলবে না বলে দূরে আছে।
দোকান শাটার খুললি পর ওরা আবার পেয়ে গেছে।
বললি তো বলে বলে যাচ্ছে, আমি শুনতে পাচ্ছি।
হ্যাঁ
মনোজিৎ কইলে মনোজিৎ।
কি বলবো, ময়দা নিয়ে নিয়েছি, বাড়ির দিকে যাব।
এত ময়দা নিয়েছো, খেয়ে খাবে?
আমি খাবো একা।
ঘুঘু পাখি বেশ মাঝে মাঝে দেখা যায়।
ওই দুজন বসে আছে।
হ্যাঁ,
ময়দাটা আগে মেখে নেবো, আর আলুটা প্রেসারে সেদ্ধ করে নিয়েছি, নিয়ে রেখেছি, খোসা ছাড়াবো একটু পরে। আগে ময়দাটা মেখে একটু রেস্টে রেখে দেবো, লবণ আর সাদা তেল দিয়ে। ভালো করে একটু সাদা তেল বেশি করে দিয়ে ময়ামটা করে নিয়েছি, নাহলে আলুর পুরটা যখন পুরবো, ঠোঙাটা তৈরি করব, তখন এরকম টানবো, আবার এরকম রবারের মতো হবে। একটু তেল বেশি দিলে ওটা একটু খাস্তা টাইপের হয়ে গেলে আর অসুবিধা হয় না। একদম মুঠো মারলে মুঠো হয়ে যাচ্ছে। এবারে ঠিক আছে ময়ামটা।
আমার আমার একটা গল্পের বই শেষ।
ও একটা গল্পের বই শেষ? কোনটা,
ওই তো তার নামটা দেখে
পঞ্চতন্ত্র না ঠাকুমার ঝুলি?
নাম ভুলে গিয়েছে, গল্পের বই শেষ করে ফেলেছে কিন্তু নাম ভুলে।
প্রসিদ্ধ কাহিনী।
পঞ্চতন্ত্রের প্রসিদ্ধ কাহিনী, ওতে কটা গল্প ছিল?
হ্যাঁ, না না, তিনটা আমার জানা ছিল না, আর বাকিগুলো সব আমার জানা।
হুম, ও কার্টুন দেখে দেখে জানা ছিল অলরেডি।
তাই? হ্যাঁ, এসব কার্টুনও ভালো।
হ্যাঁ,
হ্যাঁ,
এসব কার্টুন দেখবে, যখন একটুখানি মনে হয় মোবাইল দেখবো, তখন ওই ধরনের কার্টুন গল্প দেখবে, শিখে যাবে।
ওই কার্টুন গুলো দেখে। হ্যাঁ, ওগুলোই দেখে ও।
আমি তো ওগুলোই দেখি দেখতাম।
তাহলে একটা বই পুরো কমপ্লিট।
হ্যাঁ,
বাহ, আর কটা বই বাকি আছে?
কেন অনেক বই বাকি।
আমি অনেক বাকি।
সবে তো পাঁচ তারিখে পরীক্ষা শেষ হলো, আজকের আর ন তারিখ, চার দিনে একটা শেষ করে ফেলেছে। যাও।
দিদি ভাই এত বই দিয়েছে।
হ্যাঁ, ছখানা বই তো।
দিদি ভাইকে অশেষ ধন্যবাদ জানাই বাচ্চাকে ভালো শিক্ষার রাস্তায় পৌঁছে দেওয়ার জন্য, পাশে থাকার জন্য। দিদি
তোমার কি বানাচ্ছ?
দিদিভাই যে বইগুলো পাঠিয়েছে শিশুদের মন গড়ার উপযুক্ত।
একেবারে
বাচ্চারা ওই ধরনের বই পড়লে মনোবিকাশ ঘটে অনেক।
মাকে আমি একটা বই দিয়েছি,
মাকে একটা দিয়েছে ওর থেকে।
প্রেমচন্দ্রের সর্বশ্রেষ্ঠ কাহিনীটা।
যে কোনো বই সবাই পড়তে পারে, পড়লে জ্ঞান হয়, সময়টাও ভালো পার হয়,
তা তা আমি
আসলে ওই বইটা ভালো গল্প, কিন্তু ছোট ছোট লেখা আর গল্পগুলো বড় বড় তো। বলছে মা এই বইটা তুমি পড়ো, তা আমি ওই পড়ছিলাম।
ভালো করে।
রাত্রিবেলা পড়ছিল, দেখছিল গল্প বইটা।
আসলে বাচ্চাদেরকে না ফোন টিভি থেকে একেবারে দূরে রাখা যাবে না, কিন্তু চেষ্টা করতে হবে। মানে এখন যে দিন পড়েছে বাচ্চাদেরকে একেবারে ফোন আর টিভি থেকে দূরে রাখা যাবে না, একটু আধটু হলেও দেখতে দিতে হবে, কিন্তু যতটা কম দেওয়া যায়। এরকম ভাবে ভালোভাবে সেট হওয়ার জন্য রেখে দেবো। একটু তেল মাখিয়ে রেখে দেবো ঢাকা দিয়ে। আয়ুষ, আলুর পরোটা খাও?
হ্যাঁ,
হ্যাঁ, পালং শাকের পরোটাও তো খেয়েছিলে,
আলুর পরোটা আবার হয় না?
দেখো না সব হয়।
আলুর পরোটা হয় না? হয়।
পালং শাকটা বেছে নেব, ময়দাটা রেস্টে থাক। পালং শাকগুলো বেছে নিয়েছি, এবার আলুগুলো কেটে নিচ্ছি। পালং শাকগুলো একটু কুচে নেব পরে। পালং শাকগুলো একটু কুচিয়ে নিচ্ছি।
আয়ুষ এখন সকালবেলা একটু সবাই মিলে খেলা করছে বন্ধুদের সঙ্গে। যে খেলা করতে খেলো খেলো।
ভালো।
এবার আলুগুলো ছাড়িয়ে নেব। আলুগুলো এখনো গরম আছে। আলুগুলো ছাড়িয়ে নিয়েছি, এই কোরনে কুড়ে নেব, তাহলে আর দলা দলা থাকার কোনো সম্ভাবনা থাকবে না। পরোটার ভিতরে দিতে অসুবিধা হবে না, মিহি থাকবে। চটকে নিলেও হয়, কিন্তু আমি একটু এইভাবে করে নিচ্ছি। থাকতো না। এই আলু তো পুরনো আলু, আর আমাদের এদিকটা এখনো নতুন আলু উঠেনি। তা আপনাদের কোথায় উঠেছে কমেন্ট করে জানাবেন। আমাদের বাজারে উঠেছে কি?
দেখলাম না,
উঠেনি এখনো, পৌষ মাসের দিকে হয়তো উঠতে পারে।
আমাদের সেই পেঁপে গাছের পেঁপেটা কত বড় হয়েছে এখন দেখুন।
এখন উনুন জ্বলে যেন মনে হয় কড়াটা উঁচু করে একটু দেখি, আর বর্ষাকালে কি কষ্ট গেছে। এখন আলুর পুরটা বানিয়ে নেব। আলুর পুরটা সুন্দর করে বানালে তবেই পরোটার টেস্ট হয়। কালো জিরে, আদা কোড়া, একটু হিং দেব, মতো নুন, লঙ্কার গুঁড়ো গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আলুটা দিয়ে দেবো। তাহলে কড়াইটা গরম হয়েছে, আলুটা ভাজতে দেবো। পালং শাকের তরকারিটা, আলুর পুরটা হয়ে এসছে। নামানোর আগে দেবো চাট মশলা, জিরে, ধনে, শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা। এটা দিলে আলুর পরোটার স্বাদটা বেড়ে যাবে, যেহেতু নিরামিষ, পেঁয়াজ রসুন দিচ্ছি না। আলুর পুরটা হয়ে গেছে, প্লেটে তুলে নেব। আলুটা ভাজতে দেবো, এক চিমটি হলুদ। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, এবারে পাঁচ ফোড়ন দেবো। আগে দিলে পাঁচ ফোড়নটা বেশি পুড়ে যেত। পাঁচ ফোড়নটা মাঝখানে তেল ফাঁকা করেছি, ওখানটা দিয়ে দিচ্ছি। আদা কোড়া, চেরা লঙ্কা, টমেটো কুচি, পালং শাকটা দিয়ে দেবো। পরোটাগুলো বেলে নেব আর পালং শাকটা ঢাকা দিয়ে দেবো। পরোটা ঢাকার গামলা, পালং শাক ঢাকা। আলুর পরোটার লেচিগুলো একটু বড় বড় হবে। আলুর পুর ভরে নেব, হাতে একটু তেল লাগিয়ে নেব, তাহলে আর আলুর পুরটা হাতে লাগবে না।
আলুর পুর দেবো আর একটু করে ধনে পাতা দেবো। ধনে পাতাটা আলুর তরকারি পুরটা বানানোর সময় দিলে গন্ধটা ভালো থাকতো না। পুর ভরে ভরে কিছুক্ষণ রেখে দেবো, সবগুলো পুর ভরে নেব, তারপর বেলবো। যেহেতু ময়দা তাই কানা দিয়ে একটু করে জল দিয়ে ভালো করে এ করে দিচ্ছি, কারণ ময়দাটা সহজে বন্ধ হতে চায় না। এটা যদি আটা হতো তাহলে সহজেই হয়ে যেত। এইভাবে সবগুলো আগে তৈরি করে নেব। প্রায় বানানো হয়ে গেছে, আর চারটে আছে। এরম করে দেবো।
কি খেলছো?
খেলছি না, মন্দিরে ঘরে টাঙানোর জন্য কি সব বানাচ্ছে সেটাই দেখছি।
দেখছো সব বানাচ্ছ, খেলনা বানাচ্ছ,
খেলনা না, ও ঘরে টানাবে,
ঘরে টাঙাবে। তা তুমি ঘরে এসো, তুমি ঘরে এসো একটু।
এইটা
আর দুটো আছে, আর দুটো আছে।
শেষ হলো?
পালং শাকের তরকারিটা হয়ে গেছে, একটুখানি চাট মশলা দিয়ে নামিয়ে দেবো, জিরে আর শুকনো লঙ্কা। জিরে আলুর মতো দেখতে হয়েছে পালং শাক।
বলো।
প্লেটে তুলে নিচ্ছি। এবার পরোটাগুলো ভেজে নেব। অল্প অল্প করে তেল দিয়ে এগুলোকে খুব আলতো হাতে বেলতে হবে, নাহলে আলুর পুরটা বেরিয়ে যাবে। ভালোভাবে বেলে নিয়েছি, পুরটা বের হয়নি। এবারে এইটা কড়াই দিয়ে আর একটা বেলবো। পরোটাগুলো অল্প অল্প তেল দিয়ে ভেজে নেব। একটু পুরটা ভরে রেখে দিলে বেলতে সুবিধা হয়, কোনো দিক থেকে বেরিয়ে যায় না। আর বড় করব না।
একটা ভাজা হয়ে গেছে, বাকিগুলো ভেজে নেব। ওরে বাবা,
হেভি হচ্ছে পরোটাগুলো।
ফুলে উঠেছে, লোভনীয় হয়েছে আলুর পরোটাগুলো, লোভনীয় আলুর পরোটা। এটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। ভিতরে এরকম ভাবে ধরলে ভিতরে ছাপা দেখাচ্ছে, ধনে পাতা আর আলু আছে তো ছাপা দেখাচ্ছে ওর ভিতরে।
হ্যাঁ,
একটু একটু করে চামচে করে তেল দিয়ে ভেজে নিচ্ছি।
ওমা দাও,
কি দেখো প্লেট একেবারে ধুয়ে ধুয়ে নিয়ে এসেছে আজকে।
তুমি কোথায় ছিলে এতক্ষণ?
এতক্ষণ কোথায় ছিলে?
খবর পেয়ে গেল, প্লেট নিয়ে
খেলছিলাম।
একেবারে প্লেট নিয়ে এসেছে।
হাজির।
ধোবা,
আমি ভাবলাম অনেকক্ষণ হয়ে গেছে, আধা ঘন্টা হয়ে গেছে।
ওটা ধোবা।
ওই আন্দাজে, ওই আন
এই তো দিয়ে এনেছে।
ওই দেখি
ওই আন্দাজে প্লেট ধুয়েছো?
হুম,
ওই তাহলে তরকারিটা হয়েছে, ওই দেখো।
শুধু তরকারিটা হয়েছে,
এটা কি
হ্যাঁ,
আলগা করেছে।
ঢাকা দাও।
বোকা ভাবছে?
না না, ওকে বোকা ভাবা যাবে না।
বোকা আমি।
ও আজকে থেকে ক্লাস টু এর বই পড়বে।
তাই পড়ো পড়ো।
হ্যাঁ, একদম সোমবার থেকে ভোলে বাবার নাম করে। দেখ বাবু, সে ফুলে উঠেছে কত সুন্দর, দেখতে পাচ্ছিস?
তাহলে তোমার প্রতি পরোটা হেভি ফুলছে কিন্তু আজকে।
এইটা হলে খাবে বলে ওখানে বসে আছে। নাও,
দেখো খুব গরম।
খুব গরম। আর শুধু আলু বেছে খেলে কিন্তু আর দেবো না,
আলুটা খাও না।
শাক শুদ্ধ খাবে।
কেমন হয়েছে?
হুম,
গরম না?
লকডাউনের সময় ঘরের থেকে বেরোতে পারিনি, তখন এই নিত্য নতুন খাবার কত যে করেছি, তখন চ্যানেল ছিল না, কি করব, সময় থাকতো প্রচুর, ঘর থেকে বেরোনো যায় না, মুখ বাঁধো নাক বাঁধো। আর আমি না ওই মাস্ক পরে একদম থাকতে পারতাম না, যার জন্য বাইরেই বেরোতাম না। আর আয়ুষের বাবা শুধু বলতো হাতে স্যানিটাইজার দাও, মাস্ক পরো। আমি তো ঘরের মধ্যেই আছি, আমি মাস্ক পরবো না, আমি বাইরে যাচ্ছি না। তো সে সময় এইসব আলুর পরোটা, এই পকোড়া, ওই চপ কি না করেছি।
মানুষ সময় পার করতে পারেনি তো, বিভিন্ন রকম কাজে ব্যস্ত ছিল,
আর তখন একদিনও মনে হয় গ্যাসে রান্না হতো না, মাঠের নাড়া কাটা, তখন মানে মাঠের দিকে থাকলে মুক্ত পরিবেশ পাচ্ছি, মানুষের মধ্যে যাওয়া যাবে না।
ফাঁকা ফাঁকা জায়গা।
নাড়ার নাড়ার জালে রান্না, খড়ের জালে রান্না, এরকম।
কত মানে দিনগুলো কিরকম কেটেছে এখনো ভাবলে মনে হয় সত্যি একটা সময় গেছে লকডাউন পিরিয়ডে অভাব। তবে হ্যাঁ, এখানে মাঝে মাঝে আবার ভ্যানে করে চাল ডাল এনে বিলি করে যেত, যাদের একদম চলছে না, কলকাতায় যেতে না পারলে, যাদের দিন চলে না, তাদেরকে আবার দিয়েও গেছে বিভিন্ন সংস্থা, ক্লাব, বিভিন্ন জায়গা থেকে।
এখানে ক্লাবরা অনেক সহযোগিতা করেছে, প্রতিদিন রান্না করে।
একজনের বাগানে অনেক সবজি ছিল বলে সেটাও ভ্যানে করে তুলে বিলিয়েছে যাদের একদম চলছে না একদিন।
ক্লাব প্রতিদিন রান্না করে করে পাড়াতে খাওয়াতো।
এই ছোট ছোট উপকারগুলো মনে রাখা সত্যি। বাঁধাকপি, ফুলকপি সেই সময় সবে মানে পুরনো হয়ে গেছে আর কি,
হুম।
মাঘ মাসের দিকে থেকে লকডাউনটা তো শুরু হয়েছে আস্তে আস্তে, ফাল্গুন মাসের দিকে বেশি হয়েছে। আমার বেলা শেষ হতে হতে আয়ুষের মনে হয় খাওয়া শেষ হয়ে যাবে, খুব দ্রুত খাচ্ছে। আজকে আর আলাদা করে খাওয়ার পর্ব করতে হবে না, আমি ভাজি আর ও খাক, খেলে শেষ হয়ে যাক।
বুঝলে গেছে
হেভি লেগেছে। আজকে কিন্তু সারাদিন ভাত খাওয়া যাবে না,
এটা কি পরোটা বলতে পারবে?
আলুর পরোটা।
আলুর পরোটা
তুমি জানলে কি করে?
পাচ্ছে তো আলু ওর ভিতরে।
ওই জন্য
হ্যাঁ, বাইরে বেরিয়ে গেছে।
আয়ুষের তো খাওয়া হয়ে গেছে, এবার আমি একটু টেস্ট করি। বাইরে হয়ে গেছে, একটু বেশি হয়েছে তো ওই জন্য।
হ্যাঁ,
তোর বাকি খেলে আমি খেলে কমে যাবে। আয়ুষ একটু নাও আর একটু, এর ভিতরে কি সুন্দর হয়েছে দেখেছো, কি সুন্দর এর ভিতরে হয়েছে দেখো।
আর খিদে। হ্যাঁ, পুরো আলু।
এগুলো ধনে পাতা নাকি?
ধনে পাতা আমি কাঁচা দিয়েছিলাম না ওর ভিতরে, এই যে
বাহ, কালারটাও তো হেভি,
গরম ধনে পাতাগুলো ছড়িয়ে ছড়িয়ে আছে এই যে।
খুব সুন্দর হয়েছে।
আমি খাবো না, আমি অনেকটা খেয়েছি,
নাও আর খাবে? একটা করে খেলে পেট ভরে যাবে, বড় বড় পরোটা।
আরো এমনি বেশি খায় না তো, আর তেলে ভাজা না, এমনি বেশি খাওয়া যাবে
বেশি খাই না।
আমিও একটাই খেতে পারবো, অনেক বড় বড় না।
না। ভালো লেগেছিল
হ্যাঁ,
ক্যামেরাম্যান লোক পাচ্ছে।
বাবু, ঠিক না? দেখো তো আমার দিকে আবার দেখ।
এটা আমি কোথায়, আমি কি খাচ্ছি তো আমার গন্ধ।
তাহলে তুমি ধরো, আমি খাই।
ধনে পাতাটা এভাবে দিয়ে টেস্টটা বেশি হয়েছে। ধনে পাতা
বাইরে থেকে কেউ বলবে না ওর ভিতরে আলু আছে, না ঠিক আছে।
কেউ বলবে না,
আমি তো বলছিলাম আলুর পরোটা মধ্যে আলু দেখতে পাচ্ছি না তো।
ধনে পাতাটা হেভি টেস্ট লাগছে ওর ভিতরে।
হ্যাঁ, আমি প্রথম থেকে ভাবছি আলুর পরোটা তো আলু কোথায় এর মধ্যে, তারপর ছিঁড়ে দেখি ওর মধ্যে আলু।
হুম হুম হুম।
তা এর মধ্যে আলু কি হয়ে গেল? বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।